আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত। আমার কাছে সে স্টে করতে দিত না। জাস্ট তাকে প্লেনে চড়াবে, সে তার মাকে প্লেনে চড়াইছিল। তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের, সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে 2টা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কি।
পলাশ সাহার রহস্যজনক মৃত্যু ঘিরে বিতর্ক আরও ঘনীভূত হচ্ছে। আজ পলাশের স্ত্রী সুস্মিতা সাহা তার শাশুড়ি আরতি রানী সাহার গ্রেফতারের দাবি জানিয়েছেন। সুস্মিতার অভিযোগ, আরতি রানী ও তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে তাদের দাম্পত্য জীবনে হস্তক্ষেপ করেছেন।
সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলায় তো স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই এক না পেরে। আর আমার শাশুড়ি মায়ের প্ল্যানিং ছিল যে আমাকে অত্যাচার করে আমি অতিষ্ঠ হয়ে যাতে তার ছেলেকে ডিভোর্স দিতে বাধ্য হই, কারণ তার ছেলে কেমন মানসিকতা, তোমাকে যে এত কষ্ট দিচ্ছে আমি তো কিছু করতে পারতেছি না, তুমি কিছু মনে করো না, তুমি একটু ধৈর্য ধরে থাইকা যাও।
এবং তাকে মানসিকভাবে নির্যাতন করেছেন। সুস্মিতা বলেন, আমার স্বামী আত্মহত্যা করেননি। আমার শাশুড়ি ও তার পরিবারের ক্রমাগত মানসিক চাপের কারণেই পলাশ হতাশ হয়ে পড়েছিলেন। আমি চাই পুলিশ এর সুষ্ঠু তদন্ত করুক এবং আমার শাশুড়িকে গ্রেফতার করুক। সুস্মিতা আরও অভিযোগ করেন, তার শ্বশুরবাড়ির লোকজন বিয়ের পর থেকেই তার ওপর নানা ধরনের অযৌক্তিক দাবি চাপিয়ে দিত। তাদের অসহ্য আচরণে তাদের সংসার জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। তিনি বলেন, পলাশ তার পরিবারের সম্মান রক্ষার্থে এতদিন মুখ খোলেননি। পলাশের রেখে যাওয়া চিরকুট প্রসঙ্গে সুস্মিতা বলেন, চাপের মুখে পলাশ ওই ধরনের কথা লিখে থাকতে পারেন। তিনি বিশ্বাস করেন, নিরপেক্ষ তদন্ত হলেই আসল সত্য বেরিয়ে আসবে।